সো হে গাইস, আমি অজিত, তোমরা দেখছো আমার ভিডিও। সো আজকে গাইস বাদাই এসছি। আজকে গাইস ব্লগটা বুট, যে বুট আমরা খাই ওই বুট গাছ, ওই বুট নিয়ে ভিডিও। বুট গাছগুলো খুব সুন্দর হয়েছে, গাছে ফুল ফুটেছে। তো তোমরা বুট গাছের ব্লগটা দেখতে থাকো, খুবই ভালো লাগে। সো তোমরা দেখতেই পাচ্ছ এই হচ্ছে বুট গাছ, মানে অনেকে শুটি কড়াই বলে চেনে। তো পুরো ওইদিকে পুরোটা মানে শুটি কড়াই চাষ আছে, এদিকে এদিকে সব দিকে ভাই শুটি কড়াই। তোমরা ভিডিও দেখতে। তো ফাইনালি আমরা নেমে গিয়েছি জমিতে, তোমাদেরকে ভালোভাবে মানে দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে? মানে সব দিকে গাইস বুট গাছ তো ভর্তি, আর এখন সবে ফুল ফুটেছে। আর বুট ওদিকে কিছুটা রয়েছে, মানে ছোট ছোট সবে। তোমাদেরকে ভালোভাবে দেখাচ্ছি সব দিকে ভাই, তোমরা দেখতেই পাচ্ছ। আর মেন বড় কথা হচ্ছে এই বুট সবে মানে নতুন হয়েছে, এদিকটায় মানে হয়েছে, ওদিকটায় এখনও বাকি রয়েছে, ওদিকে সবে ফুল ফুটেছে। এই বুটগুলো একটু মানে বড় হয়েছে, কিন্তু সেরকম না খুব একটা। তো আরও ওইদিকে যাব আমরা, তো ওদিকটায় যাচ্ছি, ওদিকটা একটু বেশি মানে ভালো হয়েছে। দেখতেই পাচ্ছ এদিকটায় বুটগুলো মানে প্রায় সব গাছে রয়েছে। এদিকের গাছগুলো খুব সুন্দর হয়েছে। তোমরা অবভিয়াসলি কমেন্ট করে জানাবে বুট গাছগুলো কেমন হয়েছে। এবং বুট গাছের ফুলগুলো না গাইস পুরো সেই সুন্দর। আর এই ফুলটা দেখো গাইস, লাল সব ফুল ভাই, সব দিকে সাদা, এই ফুলটা লাল টাইপের। তো ওইখান থেকে ফের বের হয়ে গিয়ে ফের এদিকটায় আসলাম একটু, এদিকটাও দেখো সব দিকে বুট চাষ, তোমরা দেখতেই পাচ্ছ কেন এখন বুট চাষের মানে সিজন। তো গাইস ফুলগুলো দেখো ভাই, সেই লেভেল ভাই, এত সুন্দর লাগছে কি বলবো গাইস। তোমাদের যদি ভালো লাগে তো একটা লাইক করে দেবে। সো গাইস এই ভিডিওটা কেমন লাগলো অবভিয়াসলি কমেন্ট করে জানাবে। এই ছোট্ট ভাইয়ের ভিডিওটা যদি ভালো লাগে তো হালকা করে সাপোর্ট করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। So tata guys.
খতম, bye bye, tata.